क्या बात है, सुभान अल्लाह।
কেউ দেখি ফুলের মতো, কেউ দেখি চাঁদের মতো,
কেউ দেখি ফুলের মতো, কেউ দেখি চাঁদের মতো, কেউ দেখি ফুলের মতো, কেউ দেখি চাঁদের মতো,
কেউ দেখি ফুলের মতো, কেউ দেখি চাঁদের মতো,
কেউ দেখি ফুলের মতো, কেউ দেখি চাঁদের মতো,
কেউ দেখি ফুলের মতো, কেউ দেখি চাঁদের মতো। হবে না কেউ,
হবে না কেউ, হবে না কেউ, হবে না কেউ,
হবে না কেউ জগতে আমার হোসেন।
হবে না কেউ জগতে আর আমার হোসেনের মতো, হবে না কেউ জগতে আর আমার হোসেনের মতো, হবে না কেউ জগতে আর আমার হোসেনের মতো, হবে না কেউ জগতে আর আমার হোসেনের মতো।
মুসাকে দেখেছি, ঈশাকে দেখেছি, ইব্রাহিমকে দেখেছি, ইসমাইলকে দেখেছি, খলিলুল্লাহকে দেখেছি, ইউসুফকে দেখেছি। কেউ হবে না, কেউ হবে না, কেউ হবে না
কেউ হবে না, কেউ হবে না, মৌলা হোসেনের মতো, কেউ হবে না মৌলা হোসেনের মতো, কেউ হবে না মৌলা হোসেনের মতো, কেউ হবে না মৌলা হোসেনের মতো, কেউ হবে না, মৌলা হোসেনের মতো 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 কেউ হবে না।
নানা জানের মান রাখিতে হোসেন ও হাসান,
নানা জানের মান রাখিতে হুসেন ও হাসান,
নানা জানের মান রাখিতে হোসেন ও হাসান,
নানা জানের মান রাখিতে হোসেন ও হাসান,
নানা জানের মান রাখিতে হোসেন ও হাসান। ওরে ইসলাম জিন্দা করে দিল লুটায়ে খানদান।
মৌলা হোসেনের মতো কেউ হবে না, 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 মৌলা হোসেনের মতো কেউ হবে না।
এই পৃথিবীর বুকে যত অলি আল্লাহ গৌস কুতুব আছে, সবাইকে পরীক্ষা দিতে হয়েছে। মনসুর হাল্লাজকে দিতে হয়েছে, শামসে তাবরেজকে দিতে হয়েছে, শেরে মোস্তানকে দিতে হয়েছে, যেগুলো উল্লেখযোগ্য। তো যত আল্লাহর অলি পীর পয়গম্বর আছে, সব থেকে বড় পরীক্ষা দিয়েছেন মৌলা হোসেন।
বেশক বেশক।
মৌলা হোসেনের মতো এত বড় পরীক্ষা, কঠিন পরীক্ষা আজ পর্যন্ত কেউ দেয়নি।
বেশক।
যে দিনের জন্য সারা খানদানের আমার সামনে আমার খানদানকে লুটিয়ে দিচ্ছে, কেটে কুচি কুচি করে কেটে দিচ্ছে, কিন্তু উনি দাঁড়িয়ে রয়েছে, এক জায়গায় দাঁড়িয়ে আছে, সেটা তো সত্য। তাই মৌলা হোসেনের শান মান মর্যাদা মার্তাবা সবার উপরে।
বেশক।
তাই বলছে কি, ওরে পাঞ্জাতনি ফুল বাগানে হোসেন নূরের ফুল,
পাঞ্জাতনি ফুল বাগানে হোসেন নূরের ফুল, পাঞ্জাতনি ফুল বাগানে হোসেন নূরের ফুল,
পাঞ্জাতনি ফুল বাগানে হোসেন নূরের ফুল,
পাঞ্জাতনি ফুল বাগানে হোসেন নূরের ফুল,
পাঞ্জাতনি ফুল বাগানে হোসেন নূরের ফুল, যারে কাঁধে নিয়ে ঘুরিতেন মোহাম্মদ রসুল।
মৌলা হোসেনের মতো কেউ হবে না, মৌলা হোসেনের মতো কেউ হবে না, মৌলা হোসেনের মতো কেউ হবে না, মৌলা হোসেনের মতো কেউ হবে
আর কি বলছে? আরে নামাজ তো সব দিকে আছে, এদিকেও আছে ওদিকেও আছে, আল্লাহ কোন দিকে? তাই শায়ের বলছে কি, আরে এদিক নামাজ ওদিক নামাজ আল্লাহ কোন দিকে?
এদিক নামাজ ওদিক নামাজ আল্লাহ কোন দিকে? এদিক নামাজ ওদিক নামাজ আল্লাহ কোন দিকে?
আরে এদিক নামাজ ওদিক নামাজ আল্লাহ কোন দিকে?
এদিক নামাজ ওদিক নামাজ আল্লাহ কোন দিকে?
এদিক নামাজ ওদিক নামাজ আল্লাহ কোন দিকে? আল্লাহ বলে আছি আমি হুসেন যেই দিকে।
মাওলা হোসেনের মতো কেউ হবে না, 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 মাওলা হোসেনের মতো কেউ হবে না।
এজিদের দিকে কি বা আছে শূন্য মরুভূমি,
এজিদের দিকে কি বা আছে শূন্য মরুভূমি, এজিদের দিকে কি বা আছে শূন্য মরুভূমি,
এজিদের দিকে কি বা আছে শূন্য মরুভূমি,
এজিদের দিকে কি বা আছে শূন্য মরুভূমি, এজিদের দিকে কি বা আছে শূন্য মরুভূমি,
এজিদের দিকে কি বা আছে শূন্য মরুভূমি। সব সব হারাম, সব বেদাত, সব শিরক, সব শিরক। এটা শিরক, ওটা শিরক, এটা হারাম, ওটা হারাম। আর যেটা নিজে করো সব জায়েজ, সব জায়েজ। তো দেখুন বলছে আমার নবীজির আমলে সব থাকেনি, এগুলো চলবে না। এই হারমোনিয়াম নবীজির আমলে থাকেনি, চলবে না। এইসব ব্যঞ্জ ট্যাঞ্জ সব থাকেনি, চলবে না। কিন্তু নবীজির আমলে অনেক কিছুই থাকেনি, সেগুলো চালিয়ে দিচ্ছে, যেটা নিজের প্রয়োজন চালিয়ে দিচ্ছে। ওয়াজ করে টাকা নেওয়া কোরআনে কঠোরভাবে নিষিদ্ধ করা আছে। বলছে নাসির বলছে, তাহলে নাসির কেন টাকা নেয়? নাসির যে আসে, নাসিরের সাথে 6টা পরিবার থাকে, 6টা সংসার থাকে, এবং নাসিরের সাথে 6 লাখ টাকা যন্ত্রপাতি থাকে। তুমি তো বাবা পকেটে হাত গুঁজে দিয়ে চলে এলে, আর পকেটে হাত দিয়ে চলে গেলে, কিছুই নেই। কি কত? 20,000 চাই, 30,000 চাই, 50,000 চাই, কি? কিন্তু কোরআনে কঠোরভাবে নিষিদ্ধ আছে, কঠোরভাবে। যদি কেউ খুশি করে তোমাকে 5 লাখ দিয়ে দেখ না, তুমি নিয়ে চলে যাও, কিন্তু প্রেশার দিয়ে তুমি যদি নিয়েছো তাহলেই গেছো। তাই এজিদের দিকে কি বা আছে শূন্য মরুভূমি, আমার মাওলা হোসেনের দিকে, আহলে বায়াতের দিকে কি আছে? আর নবী আছে,
নবী আছে,
নবী আছে, আলী আছে, ফাতেমা আছে, হাসান আছে, আব্বাস আছে, আসগর আছে, গৌস আছে, খাজা আছে, কুতুব আছে, ওলি আছে, আবদাল আছে, নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, কলমা আছে, মাজার আছে, উরুস আছে, চাদর আছে, সন্দল আছে, ফুল আছে, সিন্নি আছে, কেয়াম আছে, মিলাদ আছে, সব আছে,
আলী আছে, ফাতেমা আছে, হাসান আছে, আব্বাস আছে, আসগর আছে, গৌস আছে, খাজা আছে, কুতুব আছে, ওলি আছে, আবদাল আছে, নামাজ আছে, বেশক
সব রয়েছে মাওলা হোসেনের দিকে। গৌস, কুতুব, ওলি, আবদাল, আমার নবী পাক, আলী পাক, মা ফাতেমা, সব।
বেশক বেশক।
এবার দেখো পরিষ্কার কথা, সব এইদিকে রয়েছে, যত আল্লাহর ওলি আছে সব এইদিকে। তাই ওরে জিদের দিকে কি ভাই আছে শূন্য মরুভূমি, হোসেনের দিকে, আমার হোসেনের দিকে চেয়ে দেখো
হারা ভরা জমি। মাওলা হোসেনের মতো কেউ হবে না, মাওলা হোসেনের মতো কেউ হবে না, মাওলা হোসেনের মতো হবে না, মাওলা হোসেনের মতো কেউ হবে না, ও মাওলা হোসেনের মতো কেউ হবে না, ও মাওলা হোসেনের মতো কেউ হবে না, আল্লাহ হোসেনের মতো কেউ হবে না। মাওলা আলী।
মৌলা হোসেনকে মারতে এসে তোরাই মরেছি,
মৌলা হোসেনকে মারতে এসে তোরাই মরেছিস, মৌলা হোসেনকে মারতে এসে তোরাই মরেছিস,
মৌলা হোসেনকে মারতে এসে তোরাই মরেছি,
মৌলা হোসেনকে মারতে এসে তোরাই মরেছিস,
মৌলা হোসেনকে মারতে এসে তোরাই মরেছি, মৌলা হোসেন জিন্দা তোরাই গুম হয়েছিস।
মৌলা হোসেনের মতো হবে না, মৌলা হোসেনের মতো কেউ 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 হবে না।
ও ওর তাজিয়া পাক দেখে যারা শিরক বেদাত কয়,
তাজিয়া পাক দেখে যারা শিরক বেদাত কয়, তাজিয়া পাক দেখে যারা শিরক বেদাত কয়,
তাজিয়া পাক দেখে যারা শিরক বেদাত কয়, ইমাম হোসেন সরকারটায় ওর জুবানে তাদের থাকবে না রে পাঞ্জাতনি নারা, জুবানে তাদের থাকবে না রে। ওর তাজিয়া পাক দেখে যারা শিরক বেদাত কয়,
তাজিয়া পাক দেখে যারা শিরক বেদাত কয়,
ওরা হকিকতে বলছে তারা মুসলমানই নয়।
মৌলা হোসেনের মতো কেউ হবে না, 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 আকা হোসেনের মতো কেউ হবে না, আকা হোসেনের মতো কেউ হবে না, আকা হোসেনের মতো কেউ হবে না।
क्या तमाशा हुआ है इस्लाम के तकदीर के साथ, क्या तमाशा हुआ है इस्लाम के तकदीर के साथ, कत्ले शब्बीर हुआ नाराए तकबीर के साथ।
क्या बात है, सुभान अल्लाह।
আল্লাহু আকবার বলে তলোয়ার চালিয়ে দিল, তীর মেরে দিল। তো তাদের ভবিষ্যৎ কি হবে? চলছে দুনিয়াতে চলছে। keu dekhi phuler moto, কেউ দেখি চাঁদের মতো,
keu dekhi phuler moto, কেউ দেখি চাঁদের মতো, দেখি ফুলের মতো, কেউ দেখি চাঁদের মতো,
keu dekhi phuler moto, কেউ দেখি চাঁদের মতো,
keu dekhi phuler moto, কেউ দেখি চাঁদের মতো,
keu dekhi phuler moto, কেউ দেখি চাঁদের মতো, হবে না কেউ,
হবে না কেউ,
হবে না কেউ,
হবে না কেউ,
হবে না কেউ জগতে আর মৌলা হোসেনের মতো,
হবে না কেউ জগতে আর মৌলা হোসেনের মতো, হবে না কেউ জগতে আর মৌলা হোসেনের মতো, হবে না কেউ জগতে আর মৌলা হোসেনের মতো, মৌলা হোসেনের মতো, মৌলা হোসেনের মতো, মৌলা হোসেনের মতো, মৌলা হোসেনের মতো।